আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Find To Learn পক্ষ থেকে আমি এস.এম. Kamrul Islam Riad. আজকের বিষয় রং বা colour, রং ও এর পরিচয়, অর্থাৎ রং কি, কিভাবে আমরা রং দেখি, রং দেখার সীমা কতটুকু এবং আমাদের রং দেখতে মস্তিষ্ক চোখের ভূমিকা কি, এই ভিডিওটিতে আমরা এগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা দেখছি এখানে 7টি রং। ছোটবেলায় মজা করে বলতাম আমরা বেনিয়া আসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা ও লাল। আমরা 7টি রং দেখতে পাচ্ছি। 7টি রং দেখতে 7 রকম। কেন আমরা এইভাবে দেখতে পাচ্ছি? কেন প্রত্যেকটি রং ভিন্ন? এখন আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। রং কি? কোন বস্তু যেভাবে আলোকে প্রতিবিম্বিত করে বা প্রকাশ করে তার ফলস্বরূপ চোখের উপর বিভিন্ন সংবেদন তৈরি করায় ওই বস্তুর যে রঙিন প্রতিবিম্ব চোখে ভাসমান হয় তাই রং। অর্থাৎ একটি বস্তুর উপর আলো পড়লো বা আলোর উপস্থিতিতে কোনো বস্তু থেকে ওই বস্তুর কিছু প্রতিবিম্ব, অর্থাৎ বস্তু থেকে আলো প্রতিবিম্বিত হয়ে বা বস্তু থেকে আলো প্রকাশ পায়। অর্থাৎ আমরা যে বস্তুটি দেখি সেটা কিন্তু আমরা সরাসরি বস্তুটিকে দেখি না। বিশেষত যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড তারা কিন্তু ভালো বিষয়টা বুঝতে পারবে যে আলো কিন্তু আলোর উপস্থিতিতে যখন আমরা কোনো বস্তুকে দেখি সেই বস্তুটি থেকে আলো প্রতিবিম্বিত হয়ে পরবর্তীতে আমাদের চোখে প্রবেশ করে এবং আমাদের চোখে প্রকাশ হওয়ার পরেই তারপরে আমরা ওই বস্তুটিকে দেখতে পাই। সাধারণত আপনারা বুঝতে পারবেন যে যখন ঘর অন্ধকার থাকে তখন কিন্তু আমরা কিছুই দেখতে পাই না। কেন? কারণ সেখানে আলোর উপস্থিতি নেই। আলোর অনুপস্থিতির জন্যই কোনো কিছু দেখা যায় না। যেহেতু যখন আলোর উপস্থিতি থাকে এবং সেই বস্তুর উপর আলো পড়ে এবং ওই বস্তু থেকে আলো প্রতিবিম্বিত হয়ে আমাদের চোখে ভাসমান হয়, তখন কিন্তু বা আমাদের চোখে একটা সংবেদন তৈরি করে, তখন কিন্তু আমরা ওই বস্তুটিকে দেখতে পাই। এবং ওই বস্তুটিকে আমরা ঠিক যেভাবে দেখতে পাই ওই বস্তুটির রং সহ, কিন্তু রং ছাড়া নয়। এরকম যে আপনি একটি লেবু দেখছেন, লেবুটির রং কি? সবুজ। কেন আপনি লেবুটিকে সবুজ রঙে দেখছেন, কেন অন্য রঙে নয়? কারণ ওই লেবুটি থেকে যে আলো প্রতিবিম্বিত হয়ে আমাদের চোখে ভাসমান হচ্ছে সেটি সবুজ রঙে প্রকাশ পাচ্ছে, তাই আমরা ওই বস্তুটিকে সবুজ রঙে দেখতে পাচ্ছি। এখন কিভাবে আমরা রং দেখি? আমরা যেভাবে রং বিশেষ দেখতে পাই তা হলো বস্তু আলোকের কিছু তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে অন্যকে নয়। অর্থাৎ বস্তু থেকে যখন আলো আমাদের চোখে প্রতিবিম্ব হয় তখন ওই বস্তু থেকে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের কিছু ফোটন বা আলোর কণাসমূহ আমাদের চোখে প্রবেশ করে। তখন আমরা যেগুলো দেখতে পাই না সেগুলো হলো এটি শোষণ করে এবং আমরা যে রঙগুলো দেখি সেগুলো প্রতিফলিত হয়। অর্থাৎ আপনার চোখে যেই রংটি প্রকাশ পেল, অর্থাৎ লেবু রংটি আপনি কি দেখতে পেলেন? সবুজ। অর্থাৎ সবুজ রংটি আপনার চোখে প্রতিফলিত হলো এবং আপনি যে রংগুলি দেখতে পেলেন না, অর্থাৎ সবুজ ছাড়া আমরা যদি বাকি 6টা রঙের কথা ভাবি, কেন ওই 6টা রং আমরা ওই লেবুটির মধ্যে দেখতে পেলাম না? কারণ আমরা আমাদের চোখে যে ওই বস্তুটির প্রতিফলন ঘটলো আলোর, সেই প্রতিফলনে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য যে বিষয়টি আমরা এখানে উল্লেখ করছি, যে সবুজের জন্য যে আলোর ফোটনের যে তরঙ্গ দৈর্ঘ্যটি সেটি আমাদের চোখে প্রতিফলিত হয়েছে এবং বাকি যতগুলো রং রয়েছে প্রত্যেকটি রং আমাদের চোখ শোষণ করে ফেলেছে। চোখ দিয়ে আমাদের আলোর প্রতিফলন হয়নি, চোখ শোষণ করে ফেলেছে, চোখ থেকে আমাদের ভিতরে হচ্ছে সেগুলো গ্রহণ করে ফেলেছে, যার ফলে বাকি রংগুলি যদিও সেখানে উপস্থিত ছিল কিন্তু আমরা সেগুলো দেখতে পাইনি, শুধুমাত্র আমরা সবুজ রংটি দেখতে পাচ্ছি। রং দেখার সীমা কতটুকু? রঙের বর্ণালীটি বেগুনি থেকে লাল পর্যন্ত রয়েছে এবং প্রতিটি রঙের একটি খুব নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে। লাল সবচেয়ে দীর্ঘতম এবং বেগুনি সবচেয়ে সংক্ষিপ্ততম রয়েছে। বৈদ্যুতিক চৌম্বকীয় বর্ণালী এর ইনফ্রারেড অঞ্চলের লাল প্রান্তে এবং অন্য প্রান্তে অতি বেগুনি পরিসীমা মাত্র আমাদের দৃষ্টির বাইরে। মানব দৃষ্টি প্রায় 390 থেকে 790 ন্যানোমিটার পর্যন্ত তরঙ্গ দৈর্ঘ্য বুঝতে পারে। অর্থাৎ আমরা এখান থেকে যে বিষয়টি বুঝতে পারলাম যে আমরা প্রথমে যেই একটা স্লাইডে দেখেছিলাম যে বেগুনি রং থেকে শুরু করে লাল রং পর্যন্ত আমরা দেখছি, কেন আমরা এই সাতটি রঙের মধ্যেই বা এই সাতটি রঙের মধ্যে মানে সাতটি রঙের মাধ্যমে তৈরি আরো অনেক অসংখ্য রং, কেবল এই রঙগুলি কেন দেখতে পাই, কেন এর থেকে বাইরে নয়? কারণ আমাদের দেখার সীমা কেবলই মাত্র 390 থেকে 790 ন্যানোমিটার পর্যন্ত। মানব দৃষ্টি বা মানুষেরা শুধু এতটুকুর মধ্যে দেখতে পারে, এর বাইরে মানুষ দেখতে পায় না বা সম্ভব নয় মানুষের জন্য দেখা। এখন বেগুনি থেকে লাল পর্যন্ত হচ্ছে, বেগুনি হচ্ছে সবচেয়ে সংক্ষিপ্ত আর লাল হচ্ছে সবচেয়ে দীর্ঘতম। অর্থাৎ আমরা একটু আগে আলোচনা করছিলাম যে একটি নির্দিষ্ট বস্তুর একটি নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলোর ফোটন কি হয় আমাদের চোখে পড়ে এবং ওই নির্দিষ্ট বস্তুর যে আলোটির রংটি রয়েছে সেই রঙের তরঙ্গ দৈর্ঘ্যটি কেবল আমাদের চোখে প্রতিফলিত হয়, তখন ওই রঙে আমরা ওই বস্তুটিকে দেখি। বাকি রঙগুলো আমাদের চোখে হচ্ছে শোষণ হয়ে যায়, চোখ শোষণ করে ফেলে বা চোখের মধ্যে মিলে যায়, যার কারণে আমরা অন্য রং ওই বস্তুর মাঝে দেখতে পাই না। যদি একাধিক রঙের কোনো বস্তু থাকে তাহলে ওই যে একাধিক রঙের তরঙ্গ দৈর্ঘ্যগুলো আমাদের চোখে কি হয়, স্পষ্টভাবে প্রতিফলিত হয়, যার কারণে আমরা ওই বস্তুর মধ্যে একাধিক রং দেখতে পাই। কিন্তু যদি আপনি কোনো বস্তুর মাঝে কোনো নির্দিষ্ট রং, যেটা আপনি ভাবলেন যে কেন এই রং হলো না, তার কারণ একটাই, সেটা হচ্ছে ওই রঙের যে তরঙ্গ দৈর্ঘ্যের যে পরিসীমা সেটা আমাদের চোখে কি হয়ে গেছে, মিলিয়ে গেছে বা হচ্ছে শোষণ হয়ে গেছে, যার কারণে ওই রংটি কি হচ্ছে আর আমাদের চোখে ভাসমান হচ্ছে না। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারবেন। তারপর এখানে বলছে বৈদ্যুতিক চৌম্বকীয় বর্ণালী এর ইনফ্রারেড অঞ্চলে লাল প্রান্তে এবং অন্য প্রান্তে হচ্ছে অতিবেগুনি পরিসীমা, যা আমাদের দৃষ্টির বাইরে। অর্থাৎ লাল প্রান্তে লাল যে সবচেয়ে বেশি তরঙ্গ দৈর্ঘ্য রয়েছে সেটা হচ্ছে ইনফ্রারেড অঞ্চল, এবং অতিবেগুনি যে অঞ্চলটা আমরা দেখতে পাচ্ছি আলট্রাভায়োলেট অঞ্চল। এই দুটি অঞ্চলই হচ্ছে নির্দিষ্ট পরিসীমা যার মধ্যে কেবল আমরা দেখতে পাই। এই দুটি অঞ্চলের বাইরে গেলেই আর আমাদের চোখে কোনো রঙই ভাসমান বা কোনো কিছুই ভাসমান হয় না বা আমরা দেখতে পাই না। এখানে দেখতে পাচ্ছেন প্রথমত আমরা জানি যে মৌলিক রং কয়টি, আমরা কি জানি? মৌলিক রং কিন্তু তিনটি। সবচেয়ে বড় ত্রিভুজটি মাঝখানে যে দেখতে পাচ্ছেন লাল, নীল, হলুদ, এই তিনটি মৌলিক বা প্রাথমিক রং থেকে কিন্তু পরবর্তীতে আমরা যে আদার্স বা অন্যান্য যে সকল রং দেখতে পাই সেগুলি কিন্তু তৈরি হয়। যেমন নীল এবং হলুদ মিলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম নিচে green অর্থাৎ সবুজ তৈরি হয়। আবার নীল এবং লাল মিলে কিন্তু purple অর্থাৎ বেগুনি তৈরি হয়। আবার লাল এবং হলুদ অর্থাৎ red এবং yellow মিলে অরেঞ্জ তৈরি হয়। এবং আবার যদি আমরা দেখতে পাই যে blue এবং green থেকে কিন্তু টিল অর্থাৎ নতুন আরেকটি রঙের সৃষ্টি হচ্ছে। red এবং অরেঞ্জ থেকে ভার্মিলিয়ন অর্থাৎ আরেকটি নতুন রঙের সৃষ্টি হচ্ছে। purple এবং red এ মিলে হচ্ছে ম্যাজেন্ডা, আরেকটি নতুন একটি রঙের সৃষ্টি হচ্ছে। তো এভাবেই কিন্তু purple এবং blue থেকে ভায়োলেট এবং green এবং yellow থেকে চার্ট্রিয়াস ইত্যাদি রঙের সৃষ্টি হলো। তো এর মাধ্যমে আমরা বলতে পারি যে এই যে আমরা রঙগুলো দেখতে পেলাম, বিভিন্ন ধরনের রং, এগুলি কিন্তু একাধিক রঙের সংমিশ্রণে তৈরি হওয়া বা সৃষ্ট হওয়া। তো এই বিষয়গুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো আলোচনা করব। আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।